শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণীতে তোমরা কলেজ ভর্তি নিশ্চয়নটা কিভাবে করবে এই বিষয়টি তোমাদের পুরো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, যেটা তুমি যদি তুমি এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ তুমি ঘরে বসে তোমার নিজের মোবাইল দিয়ে পারবে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শিক্ষার্থীরা, প্রথমে তুমি একাদশ শ্রেণী যে এখানে দেখতে পাচ্ছ লগ ইন অপশন রয়েছে, আমরা এই লগ ইন অপশনে কিন্তু একটি ক্লিক করে দেবো শিক্ষার্থীরা। তো তুমি দেখবে যে তুমি এখানে তোমার যখন লগ ইন হয়ে গেছো, তুমি কিন্তু দেখতে পারবে তোমার তোমার যাবতীয় ইনফরমেশন চলে আসবে, তুমি কোথায় ই করতে চাও। তো তুমি একটু নিচের দিকে চলে আসবে, তোমার কলেজের নাম সব কিছু লেখা থাকবে। তো এগুলো তোমরা একটু ভালো করে খেয়াল করে নেবে, তোমাদের বিভাগ টিভাগ ঠিক আছে কিনা এটা তোমরা দেখবে। তোমাদের রেজাল্ট দেখেছোই নির্বাচিত অপশনে। এরপরে একটু নিচের দিকে আসো, দেখো বলছে আপনি কি অন্য এ পর্যায়ে কি অন্য কোনো কলেজে অটো মাইগ্রেট হতে চান? যদি আপনি অন্য পরবর্তী পর্যায়ে অন্য তোমরা যদি অটো মাইগ্রেশন হতে চাও, সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পারছো বলে দিয়েছে যে তুমি যদি অটো মাইগ্রেশন হতে চাও তো বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবে না, সেক্ষেত্রে তোমাকে হ্যাঁতে ক্লিক করে রাখতে হবে। আর যদি তোমার এটাই যদি তোমার আবেদন শেষ হয়, তো তুমি এটা এই কলেজে যদি শেষ রাখো যে আর কোনো কলেজে যেতে চাও না, সেক্ষেত্রে তোমাকে কিন্তু না করে দিতে হবে। তো তুমি হ্যাঁ করে দিবে যদি তোমার মাইগ্রেশন করতে চাও, তো তোমার নিচের দিকে কলেজ পেয়েছো, সেক্ষেত্রে তুমি অবশ্যই কিন্তু হ্যাঁ করে দেবে। তো আমরা নির্বাচন নিশ্চিত করুন অপশন এটি ক্লিক করে দেবো শিক্ষার্থীরা। তো দেখতে পারছো তোমার সামনে এরকম চলে এসেছে। তুমি এখানে তোমাকে এখানে বলতেছে পেমেন্ট সার্ভিস গেটওয়ে যাবতীয় কিছু বলছে, নিশ্চয়ন ফি কিন্তু তিনশো তিনশো ছত্রিশ টাকা দিতে বলেছে। তোমরা দিতে পারবে বিকাশ, তারপর সোনালী সেবা, ঠিক আছে, সোনালী ওয়েব, তারপর এস এস কমার্স, তারপর হলো ইউসিবি, ডিবিএল, নগদ, অনেকগুলো মাধ্যম রয়েছে। তোমাদের এখানে পাশে তারা লিঙ্ক দিয়েছে, তোমরা যেটাতে দিতে চাও সেই লিঙ্কের উপর তোমাদের জাস্ট ক্লিক করতে হবে শিক্ষার্থীরা। যদি তুমি তো তোমরা আমরা নগদে এসেছি, তুমি তোমার মতো তুমি বিকাশে তাহলে বিকাশে যেতে পারো। তো তুমি এখানে এসে তুমি এখানে খুঁজবে যে বিল পে অপশন রয়েছে, বিকাশও কিন্তু বিল পে অপশন রয়েছে, তোমরা সেখানে ক্লিক করে দেবে। করার পরে এখানে তোমার বিলার নাম্বার, তোমার যেখানে বিল দেবে সেটার নাম্বারটা লিখতে হবে। তো এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান তোমরা সিলেক্ট করে নেবে শিক্ষার্থীরা, শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করে নেবে। নেওয়ার পরে তুমি এখানে এই যে বিলার অপশন রয়েছে, এখানে কিন্তু তোমাদেরকে লিখতে খুঁজতে হবে। তো খুঁজতে পারো, তোমরা সার্চ করে দিতে পারো তেরোশো, তেরোশো লিখলেই কিন্তু চলে আসবে শিক্ষার্থীরা। তেরোশো তেরোশো লিখবে, দেখবে চলে আসবে তোমাদের একাদশ শ্রেণী কলেজ ভর্তি রেজিস্ট্রেশন দু হাজার পঁচিশ, ওইটা পেয়ে গেছো তুমি। এখন এটার উপর তোমাকে এখন সিলেক্ট করে দিতে হবে শিক্ষার্থীরা। সিলেক্ট করার পরে কিন্তু তোমার সামনে তুমি দেখতে পারছো তোমার সামনে তোমার রোল, তোমার মোবাইল নাম্বার, তোমার বোর্ডের নাম, তোমার শিক্ষা বছর, এইগুলো দিয়ে তুমি যে পরবর্তী অপশন রয়েছে এই পরবর্তী অপশনে তোমাকে ক্লিক করতে হবে। রোল নাম্বার বলতে তোমার এসএসসি রোল নাম্বারের কথা বলছে শিক্ষার্থীরা, তো পরবর্তী অপশনে তারপর ক্লিক করে দেবে। তো এখানে তোমাকে বলবে তিনশো ছত্রিশ টাকা তুমি দিয়ে দিবে, দিয়ে তুমি দেখতে পারছো এখানে লেখার পরে তুমি পরবর্তী অপশন রয়েছে শিক্ষার্থীরা, এই পরবর্তী অপশনে ক্লিক করে দেবে। পরবর্তী অপশনে ক্লিক করার পর তোমার এখানে তোমার পিন নাম্বারটা দিয়ে দিবে। পিন নাম্বারটা দিলেই কিন্তু তোমার পরবর্তী করলেই তোমার বিলটা পে হয়ে যাবে এবং তোমাকে কিন্তু তোমার এইটা দিয়ে দিবে তোমার শিক্ষার্থীরা।
শিক্ষার্থীরা, বিল প্রসেসের পরে কিন্তু তোমার সামনে এরকম চলে আসবে, অর্থাৎ তুমি কিন্তু তোমার সিলেকশন কনফার্ম হয়ে গেছে। তুমি যদি মাইগ্রেশন তোমরা যারা অন করে আছো তোমাদের পরবর্তী কলেজ পরিবর্তন হবে, যারা অন করে রাখোনি তোমাদের এই কলেজে থাকবে। তো পরবর্তী আপডেটগুলো নিয়ে অবশ্যই আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।